হ্যালো বন্ধুরা, বাচ্চার জন্য আজকে একটু গোলা রুটি বানালাম, দেখো সকালবেলা। আর এই এখন একটু বাঁধাকপির তরকারি রান্না করব বলে তরকারিটা একটু বসিয়েছি। মাছের মাথাটা আর আলুটা সদ্য সব কিছু মিশিয়ে একটু কষিয়ে নেব বাঁধাকপি দিয়ে মাছের মাথা রান্না করার জন্য। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এবার একে একে মশলাগুলো দিয়ে সব কষিয়ে নেব। তারপর এটাতে বাঁধাকপিটা দিয়ে দেবো। আজ মেমোরিয়াল ডে, সোমবার, আর বাড়ির বাইরে কোথাও আর যাওয়াও হয়নি, তাই ভাবলাম ঘরেই একটু ভালো মন্দ রান্না করে কিছু খাই। তাই ভাবলাম মাছের মাথাটা যখন রয়েছে তাই বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা করি, আর এদিকে একটু মাছ করে নিই, হয়ে যাবে। আর ডাল করব, চাটনি আছে। তো দেখো রান্নাটা এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর এখন বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে, রান্না করে খাওয়া দাওয়া করে মনে হয় যেন যখন 1টা বাজে, আর অথচ শীতকালে এই টাইমটায় তখন 2টো 2:30, তখন কতটা অবাক করা কাণ্ড, খুবই আশ্চর্য লাগে তখন। যে ওরা খেলছে আর ওর বাবা এদিকে হীরামান্ডি দেখছে, কি করবে বাচ্চাগুলো ঘরের মধ্যে সারাক্ষণ। এই যে রান্নাটা হয়ে গেছে আমার প্রায় অনেকটাই। এখন এতে একটু ঘি আর গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে দিলেই হয়ে যাবে। আর এবার একটু মাছটা রান্না করে নেবো। ওদিকে ডালটাও হচ্ছে, ডালটা সোমবার দিয়ে টমেটো সব কিছু দিয়ে, শুকনো লঙ্কা কী বলে গোটা সর্ষে সব কিছু দিয়ে সোমবার দিয়ে আমি একসঙ্গে ওটা সিটি মেরে নিয়েছি। এটা ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। আর ভাত তো হয়েই গেছে, ভাত তো দু রকমের করতে হয়, ভাতটা হয়ে গেছে। রান্না তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় এখন মোটামুটি। এখন মাছটা বসিয়ে দেবো, হয়ে যাবে। রান্না করছি আর একটু সিনেমাও দেখছি। সিনেমাটা খুব হিট হয়েছে, আর গানগুলো বেশ ভালোই লাগে শুনতে। তাই ভাবছি এদিকে ভিডিও করি আর এদিকে সিনেমাটাও দেখি, সময়টাও কাটবে। আর ওরাও খেলছে, ওদের খেলাটাও দেখি, বেশ ভালোই লাগছে। এই যে মাছটা বসিয়ে দিয়েছি। একটু জিরা বাটা, আদা বাটা সব কিছু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে কষাচ্ছি না, মাছটা এমনি প্লেন করব। তো দেখো, আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। মাছগুলো ভেজে আমি আগে তুলে রেখেছিলাম বোধহয়, না মাছটা ভেজেছিলাম, দেখেছিল ভিডিওতে।
আবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে এটা নামিয়ে নেবো। আজকে ভাবলাম একটু পেঁয়াজ রসুন ছাড়া একটু মাছটা করি, যেহেতু এটা রুই মাছ, ভালোই লাগবে খেতে। আদা জিরা বাটা দিয়ে করলে আমি একটু মশলার মধ্যে এটা একটু মাখিয়ে নিচ্ছি, তাহলে মাছগুলোতে কোনো আষ্টে গন্ধ থাকবে না। দেখো জল দিয়ে দেবো। ডালটা ওদিকে অতক্ষণে হয়ে গেছে। মাছটা একটু শুকালে জলটা টেনে গেলেই আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। সামান্য পরিমাণ চিনি দিলে দিতে পারো, কিন্তু সবাই খায় না রান্নায়। হয়ে গেছে মাছটা, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু নুনটা চেক করছি নামানোর আগে। এই ফ্রাই প্যানটা না কড়াইটা মানে গ্যাসের মধ্যে বসে না ঠিক মতন, তাই একটু হ্যান্ডেলটা ধরে ধরে মানে রান্নাটা করছিলাম আর কি। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আজ এখানে ওয়েদারটা খুব ভালো। সুইমিং পুলটা খুললে ভালো হতো। হয়তো আজকে বিকেলের দিকে সুইমিং পুলে কিছু লোক আসতেও পারে, যেহেতু আজকে Memorial day, সব ফ্যামিলি নিয়ে পিকনিক টিকনিক করতে পারে, গান বাজনা করতে পারে এখানে বক্স টক্স চালিয়ে। আর ওয়েদারটা আমি এখানে প্রত্যেক দিনই মানে প্রায় শেয়ার করি, মানে ওয়েদারটা কীরকম থাকে। এখানে একটু বেশি গরম পড়লেই আবার বৃষ্টি হলেই আবার ঠিক হয়ে যায়, খুব একটা গরম লাগে না। বাইরে বেরোলে হার রোদে তখন একটু গরমটা লাগে। ওয়েদারটা বেশ ভালোই আছে। আমি এই পাশটায় এসে ব্যালকনির এই পাশটা এসে দেখছি সুইমিং পুলে কেউ আছে কিনা, তাহলে একটু বাচ্চাদের নিয়ে বিকালবেলা যেতাম। বোধহয় খোলেনি, বোধহয় বিকালবেলা লোক হয়তো আসবে।
আমি একটু বাইরে এসে দাঁড়িয়েছি বিকেলবেলা। এখন দেখো, এখন 7টার বেশি বাজে। ওই দিকটা দেখো কীরকম রোদ, দেখো ওই দিকটা কীরকম রোদ দেখো। সুইমিং পুল ওই দেখো, দেখো সুইমিং পুলে এখনও অনেক মানুষ স্নান করছে। আজকে যেহেতু Memorial day, সব ছুটি ছিল, পুরো ফ্যামিলি নিয়ে সব পিকনিক করছে বাইরে ওই সুইমিং পুলটার ওখানে। আমরা যেতে পারলাম না, আমরা ঘরেই ছিলাম, কারণ খুব গরম আজকে এখানে। ঠিক আছে, আমার ভিডিওটা, আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন কেউ যদি দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখতে পারবে তোমরা। ঠিক আছে, বাই।